আসসালামু আলাইকুম। তিতাস উপজেলার কড়ইকান্দি বাজার। এই তিতাস উপজেলার চালানসাপুর করিকান্দি বাজারটি কিন্তু খুব পুরাতন একটি বাজার। চালানসাপুর এই করিকান্দি বাজারটি কিন্তু আগে এত বড় ছিল না, আগে কিন্তু অনেকটা ছোট ছিল। দিন দিন কিন্তু এর পরিধি কিন্তু অনেক বৃদ্ধি পেয়েছে। কুমিল্লার উত্তরাঞ্চলের এই গ্রাম এবং গ্রামের বাজারগুলো কিন্তু গড়ে উঠেছে ছোট ছোট নদীর তীরে, কারণ আগে কিন্তু নৌপথে এই বাজারগুলোতে বিভিন্ন এলাকা থেকে লোকজন এসে কিন্তু বাজার সদাই করে যেত। আর এখন কিন্তু গাড়ির যাতায়াতের ব্যবস্থা হওয়ার পর থেকে কিন্তু এখন যানজট আর এই গাড়ির মাধ্যমে কিন্তু সবাই চলে আসে প্রত্যেকটি বাজারে। আর দিন দিন কিন্তু দেখেন কত সুন্দর, কত বড় আকার ধারণ করেছে এই চালানসাপুর করিকান্দি বাজার। পাখির চোখে আজকের এই করিকান্দি বাজারের দৃশ্যগুলো আপনাদের কাছে কেমন লাগতেছে তা অবশ্যই কিন্তু জানাবেন। আমার কাছে কিন্তু অনেক ভালো লেগেছে এরকম নদীর তীরের এরকম সুন্দর একটি গ্রাম এবং গ্রামের এই বাজারটি। আর এই তিতাস উপজেলাটি কিন্তু দাউদকান্দি এবং হোমনার ঠিক মধ্যখানে কিন্তু অবস্থিত। আর এই তিতাস উপজেলার এই বাজারটি কিন্তু গড়ে উঠেছে হোমনা থেকে একদম গৌরীপুর যাওয়ার রাস্তার একদম সাথেই কিন্তু এই বাজারটিও কিন্তু গড়ে উঠেছে। এখন কিন্তু জানেন আপনারা গৌরীপুর বাজার প্রচুর পরিমাণে জ্যাম লেগে থাকে। আর এই তিতাস বাজারে কিন্তু যখন আপনি প্রবেশ করবেন, এই তিতাস বাজারের মুখেই কিন্তু প্রচুর জ্যাম জট লেগে থাকে সবসময়। কুমিল্লার উত্তরাঞ্চলের এই চালানসাপুর করিকান্দি বাজারের দৃশ্যটি আপনারা যারা দেখতেছেন, যারা ফেসবুক পেজ থেকে দেখলেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন, আর যারা ইউটিউব থেকে দেখলেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন। আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিই সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন যদি আপনারা সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো দিয়ে রাখেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো গ্রাম নিয়ে, নতুন কোনো গ্রামীণ বাজার নিয়ে অথবা নতুন গ্রামের পথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।